তারিখ। অনেক ঘটনা আপনারা জানেন, আমি সেটি বলছি না। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায়ে মুনাওয়ারার মধ্যে আসলেন, দেখলেন ওই মদিনায়ে মুনাওয়ারার ইহুদিরা রোজা রাখছেন। বলছেন, এই ইহুদিরা, তোমরা কেন রোজা রেখেছো আজকে? তখন ইহুদিরা বলল, আমাদের নবী, বনি ইসরাইলের নবী হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মুহররমের 10 তারিখ জালেম বাদশা ফেরাউন থেকে রক্ষা করেছিলেন, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছিল। আমরা মুসা আলাইহিস সালামের উম্মত থেকে আল্লাহ রক্ষা করেছিলেন এই মুহররমের 10 তারিখ। সেই জন্য আমরা শুকরিয়ার অর্থে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার অর্থে, আমরা আল্লাহর শুকরিয়া করার জন্য, আল্লাহর কৃতজ্ঞতা করার জন্য এই মুহররমের 10 তারিখ সেই 5000 বছর আগ থেকে আজ পর্যন্ত আমরা ইহুদিরা রোজা রাখতে থাকি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বললেন, ও হে ইহুদিরা, তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের সাথে আমাদের সম্পর্ক বেশি। আমি একজন আল্লাহর পয়গম্বর, হযরতে মুসা আলাইহিস সালামও আল্লাহর পয়গম্বর। সুতরাং হযরতে মুসা আলাইহিস সাথে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক বেশি, আমার উম্মতের সাথে ওই নবীর সম্পর্ক বেশি। সুতরাং আজকের দিন থেকে আমি রসুল আমার উম্মতের জন্য মুহররমের 10 তারিখ রোজা রাখাকে ফরজ করে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। রমজানের রোজা ফরজ হওয়ার আগে থেকে আল্লাহ নবী এই মুহররমের 10 তারিখ রোজা রাখাটা কি করেছিল? উম্মতের জন্য ফরজ রেখেছিল, ফরজ ছিল তখন এটা। কিন্তু কালক্রমে যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, এই মুহররমের রোজাটা সুন্নত হয়ে গেল, তখন আর ফরজ নাই, সুন্নাত। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমের 10 তারিখ রোজাকে এতই ফজিলত মনে করতেন যে উনি উম্মতকে বললেন, তোমরা আজকের দিনের যে মুহররমের 10 তারিখ তোমরা রোজা রাখবে। সুতরাং এই মুহররমের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। অর্থাৎ আল্লাহর কাছে রমজানের পরে সবচাইতে এই মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররমের 10 তারিখ একটা রোজা রাখা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে একটা নিয়ম রয়েছে, মুহররমে শুধু 10 তারিখ রোজা রাখলে হবে না। এটা রাখলে নাকি ইহুদিরা যেহেতু 10 তারিখ একটা রোজা রাখে, ইহুদির সাথে মিলে যাচ্ছে। তাই এই জন্য আল্লাহ রসুল বলছেন, আমার উম্মতেরা কোনো কাজে কর্মে, কোনো ইবাদতের ক্ষেত্রে, কোনো দুনিয়াবি কোনো বিধানের ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে ইহুদি নাসারার সাথে সম্পর্ক রাখতে পারবে না। এটা একেবারে কঠোরভাবে নিষেধ করেছেন আল্লাহ রসুল। দুনিয়াবি কাজকর্ম বলেন, ইবাদত বলেন, নামাজ বলেন, চলাফেরা বলেন, উঠা বসাই, যে কোনো কাজের মধ্যে ইহুদি নাসারার সাথে কোনো কাজে কর্মের সম্পর্ক রাখা যাবে না। এটা ডাইরেক্ট আল্লাহ রসুলের হাদিস। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোনো গোত্রের সাথে সম্পর্ক রাখে, ইহুদি নাসারার সাথে সম্পর্ক রাখে, কোনো জালেমের সাথে সম্পর্ক রাখে, ফাহুয়া মিনহুম, সেই ব্যক্তি ওই জালেমের অন্তর্ভুক্ত, সেই ব্যক্তি ওই গোত্রের অন্তর্ভুক্ত। উচ্চ আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। আপনি যদি, আমি যদি ইহুদির সাথে সম্পর্ক রাখি, আমরা ইহুদির সাথে আমাদের হাসর নাসর হবে। নাসারার সাথে সম্পর্ক রাখলে নাসারার সাথে, ডোনাল্ড ট্রাম্পের সাথে আমার কি হবে? হাসর হবে। আমি যদি একজন ভালো, আমি ভালো মানুষের সাথে সম্পর্ক রাখি, কিয়ামতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই ভালো মানুষের সাথে, ওই আল্লাহর ওলির সাথে, ওই নবীর সাথে, ওই সাহাবাদের সাথে আমার হাসর নাসর করবেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ রসুল বলছেন, তোমরা মুহররমের 10 তারিখ একটা রোজা রাখবে, 9 তারিখ অথবা 9 তারিখ 10 তারিখ দুইটা রাখবে, অথবা 10 তারিখ 11 তারিখ দুইটা রাখবে। তাহলে আমরা মুহররমের 10 তারিখ একটা রোজা রাখবো যদি পারি, এবং 11 তারিখ একটা রাখবো, দুইটা রাখবো। আবার এই যদি 9 তারিখ পারি, 9 তারিখ একটা, 10 তারিখ দুইটা মিলাই রাখবো, একটা রাখবেন না। একটা রাখলে ইহুদির সাথে মিলে যাবে, ইহুদির সাথে মিলে যাওয়ার কারণে এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা এইভাবে রাখিও না। অনেকে বলে, মুরব্বী কেরাম বলে যে এই মুহররমের 10 তারিখ নাকি একটা রোজা রাখলে এটা এজিদের মা পাই, এজিদের মা, এটা গ্রামের ভাষা, এটা এমনি কথার কথা। আমাদের গ্রামের মধ্যে মুরব্বী মা বোনেরা বলে একটা রোজা রাখলে নাকি এজিদের মা পাই, এজিদের মা পাবে তো না। তখনকার মুরব্বী কেরামরা এত হয়তো জানে না বিধায় উনারা বলেছেন যে এজিদের মা পাবে, অর্থাৎ এটা হচ্ছে আল্লাহ রসুল নিষেধ করেছেন, ইহুদির সাথে মিলে যাবে সেই জন্য। সুতরাং আমরা এই দিন একটা রোজা রাখার জন্য, দুইটা রোজা রাখার জন্য চেষ্টা করবো, কি 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ দুইটা রোজা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমু আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরু সানাতাল্লাযী ক্বাবলা। আল্লাহ রসুল বলেন, মুসলিম শরীফের বিখ্যাত হাদিস গ্রন্থ মুসলিম শরীফের 1162 নং হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে আশুরার দিন একটি রোজা রাখলে আমি রসুল মনে করছি, ধারণা করছি যে আমার ওই উম্মতের সারা বছরের যতগুলো গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুতরাং আমরা চেষ্টা করব, আমরা তো এমনিও বৈজ্ঞানিক দিক দৃষ্টিকোণ থেকে রোজা রাখা এটা শরীরের জন্য কি, একদিন একজন সুস্থ মানুষ মাসে 2-3টা রোজা রাখা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মাসকে মাস আমরা গরুর মাংস খাই, বিভিন্ন চর্বি জাতীয় খাবার খাই, এগুলো খাওয়ার কারণে আমাদের হার্টের মধ্যে ব্লক হয়ে যায়, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়। সেই জন্য শরীরের কাফারা আদায় করার জন্য, শরীরকে ঠিক রাখার জন্য আল্লাহ রসুল বলছেন তোমরা বেশি বেশি করে রোজা রাখো। রোজা রাখলে তোমার শরীরও ঠিক থাকবে, আত্মাও ঠিক থাকবে, ইমানি বলিয়ান, ইমানের বল কি হবে, সৃষ্টি হবে, কলবটা মজবুত হবে, কলবের ইমানি পাওয়ার বৃদ্ধি পাবে। সেই জন্য বেশি বেশি রোজা রাখতে বলেছেন, আমরা ওই দিন রোজা রাখার জন্য চেষ্টা করব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি কী করতেন? একজন সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, সুইলা রজুলুন আনি সিয়ামে বাদা রমাদান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, রমজানের পরে আমরা কোন মাসে বেশি বেশি রোজা রাখবো? তখন আল্লাহ রসুল বলছেন রমজানের পরে তোমরা মুহররম মাসে বেশি বেশি কী করে রোজা রাখো। মুহররম মাসে রোজা রাখলে আল্লাহ বেশি কী করেন, পছন্দ করেন। সুতরাং মুহররম মাসে বেশি বেশি দান সদকা করা, এটাও হাদিসের মধ্যে আছে। মুহররম মাসে নাকি মানুষকে গরিব এতিম বাচ্চাদের হাতে হাত বুলিয়ে দিলেও কি হয়, সওয়াব হয়। মুহররম মাসে পরিবারকে ভালো ভালো খাবার খাওয়ানো, পরিবারের জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসা আপনার সামর্থ্য অনুযায়ী পরিবারকে ভালো করে খাওয়ানো, এটাও নাকি কি হয়, ভালো। কি জন্য? ওই এটার কারণে নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবারের রিজিক বৃদ্ধি করে দেন। সুতরাং বিভিন্ন আমল রয়েছে, সময় সংক্ষেপের কারণে বলতে পারছি না। এতটুকু আমরা একেবারে না পারলেও, বেশি ইবাদত করতে না পারলেও আমরা এই মাসের মধ্যে দুই একটা রোজা রাখার জন্য, বিশেষ করে 10 তারিখ কি 11 তারিখ অথবা 9 তারিখ 10 তারিখ, এগুলো রাখার পর যদি পারে 13 14 তারিখ এই রোজা রাখার জন্য আমরা।